3 2 1, হামলা।
3 2 1, হামলা। তো গাইজ আজকে নতুন Challenge, দুজনের Challenge. আর এখানে রাখা আছে 15 পিস করে ফুচকা। যে আগে খেতে পারবে সে হবে আজকে জয়ী, আর যে হেরে যাবে তার জন্য রয়েছে বিশেষ পানিশমেন্ট। আর সেই পানিশমেন্ট শাস্তি এই কুপনে লেখা আছে। যে হেরে যাবে সেই কুপন সিলেক্ট করবে, যেই শাস্তি লেখা থাকবে তাকে সেই শাস্তি পেতে হবে। তো চলো শুরু করা যাক। নাও 1 2 3 স্টার্ট বলবো, তখন ফুচকা খাওয়া শুরু, ঠিক আছে? 15 পিস করে রাখা আছে। আর ফুচকায় কিন্তু আলু কিন্তু খুব ঝাল করে মাখানো আছে। 1 2 3 স্টার্ট। তেঁতুল পড়েছে আমার মধ্যে।
有人。
কি আমি তো খেয়ালই করিনি। কি রাক্ষসের মতন খায়,
কথা বলো না, আগে খাও। গরম লেগে গেল।
সেই ঝাল। দেখুন সব মুখে জমাচ্ছ তুমি।
এটা একটু আস্তে আস্তেই খাও।
হেরে যাবো,
খাবো, খাবো একটা। তো গাইস আমি জিতে গেছি। তোমার এখনো তিনটে ফুচকা আছে, আমি একটা খেয়ে নিয়েছি ওর থেকে, তুমি আবার এখান থেকে কুপন তোলো, দেখি কি পানিশমেন্ট আছে। আমাকে দাও, আমাকে দাও, আমি জিতবো।
দেখা যাক কি শাস্তি আছে।
টাক হতে হবে, টাক হতে হবে, টাক করতে হবে, টাক করতে হবে,
হ্যাঁ, এটা কি এরকম? তাই বলে এত বড় শাস্তি? না না, আমি টাক করতে পারবো না।
করতে হবে। আমি জিতেছি, তোমার করতে হবে। তোমার এখনো তিনটে ফুচকা আছে। তো বন্ধুরা আজকেও হেরে গেছে, নেক্সট ভিডিওতে ও টাক হয়ে আসবে। তো ভিডিওটা আজকের মতো এইটুকুই, টাটা।